হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, অলরেডি একটা ব্লগ করা হয়েছে, কারণ কালকে না দুটো ব্লগ করেছি, একটা বিয়ে বাড়ি একটা অন্নপ্রাশন। ওই জন্য ইচ্ছে ছিল আজকে কোনো ব্লগ করবো না, আজকে রেস্ট করব, যা যা কাজকর্ম আছে সেগুলো সেরে নেব। তো তারপরে এখন বাজে হচ্ছে 1টা বাজতে 15 মিনিট বাকি আছে। ভাবলাম শুধু শুধু বসে থেকে কী করবো, ব্লগটা শুরু করে দিই, কারণ বলা যায় না কোনো কোনো দিন হয়তো অসুবিধা এমন হয়ে যাবে ব্লগ শ্যুট করা হয়নি, তখন কী করব, এই জন্য ব্লগটা শুরু করে দিলাম। আর আজকেও তোমাদের দাদাভাই নেমন্তন্ন রয়েছে, একটু আগে আমাকে ফোন করছিল, বলছে আজকে আর রান্নাবান্না করতে হবে না, আমার নেমন্তন্ন রয়েছে, আর যাওয়ার সময় আমি তোমার জন্য খাবার নিয়ে যাব। ওই জন্য আর রান্নাবান্না করিনি, রান্নাবান্না করলে হয়তো আজকে ব্লগটা শ্যুট করতাম না। আর সকাল থেকে জানো তো ভীষণ পরিমাণে মেঘ করেছিল আর বৃষ্টিও হয়েছিল, এখন দেখছি খুব রোদ বেরিয়েছে। তো রোদ বেরানোর জন্য তোমরা তো জানো দুদিন ধরে যে এত জিনিসপত্র পরে গেছে তোমাদের দাদাভাই, তারপরে আমি নিজে কালকে দুটো শাড়ি বার করে পরেছি, সব মিলিয়ে এতগুলো জিনিসপত্র হয়েছে, ওগুলো সব এখন ভেবেছি মানে কাচা ধোয়া করে নেবো। আর কালকে সোমবার রয়েছে, মেয়ের তো স্কুল আছে, ওই জন্য স্কুল ড্রেসটাও ধোবো। আর কালকে সোমবার মানে কালকে তো পুরো ব্যস্ত, কারণ তোমরা জানো আমি শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার জল ঢালতে যাই, মানে কালকে হচ্ছে শেষ সোমবার, মহাসোমবার, কালকে আমি যাবই। তো ওই জন্য জামা কাপড় কটা বার করেছি, সব সাবান দেবো। আর বাড়িতে কেউ নেই বলে জানো তো কী অলস হয়ে গেছি বলতে পারবে না, কোনো কাজ নেই, তাও ব্রাশ করে খেয়েছি, 10:30 বেজে গেছে। কালকের ভিডিও এডিট হয়নি, কারণ বিয়েবাড়ি থেকে আসতে হচ্ছে আমাদের পুরো 10:30 11টা মতো বেজে গেছে, এই কারণে এডিট করছিলাম না। সকালবেলা উঠে এডিট সেরেছি, তারপরে ব্রাশ করে পুজো করলাম, স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে এতক্ষণ ধরে বসে রয়েছিলাম, এবার রোদ বেরাতে কাজে হাত দেবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন চলো আগে জামা কাপড়গুলো সাবান জলে ভিজিয়ে দিই। এই যে দেখো কত জামা কাপড়, সব জামা কাপড় কিন্তু এখন সাবান জলে ভিজাবো, রোদ বেরিয়েছে এই জন্য।
কালকের দিনটা তো বেশ মজা করে কাটিয়েছি, হেলে দুলে এদিক ওদিক ঘুরে ঘুরে বেশ আরাম করলাম। আর আজকের ফিলিংসটা তোমাদের শেয়ার করব, খুব খারাপ গো, খুব খারাপ। যখন এগুলো কাচা ধোয়া করছিলাম এই রোদের মধ্যে, তখন মনে হচ্ছিলো কেন যে গেছিলাম বিয়ে বাড়ি খেতে আর কেনই বা গেছিলাম অন্নপ্রাশন বাড়ি খেতে। আজকে তো রবিবার, মেয়ের তো স্কুল নেই, এই জন্য মা মেয়ে দুজনে মিলে আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়। আর জানো তো তোমাদের দাদাভাই আজকে ঘুম থেকে উঠেছে কখন? 7:30। আর আজকে দোকান গেছে 8টার সময়। আর যদি আজকে বাবা থাকতো যা বকা খেত আর কি বলবো। চারবার পাঁচবার করে ডাকছি, একবার আমি ডাকছি, একবার মেয়ে ডাকছি। তো শেষমেশ অনেক কষ্টে ঘুম থেকে উঠে দোকান বেরিয়েছে।
বাড়িতে তো মাত্র আমরা কজনাই ছিলাম, এই তিনজন। আর কালকে তো রান্না বান্না হয়নি, খাওয়া দাওয়াও হয়নি, তাই কোনো কাজ নেই। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু খালি ঘরটা লিপে নিয়েছি, ব্যাস তাহলেই হয়ে গেছে। তারপরে বসে বসে জানো তো ভিডিও এডিট করছিলাম, অনেকগুলো ভিডিও তৈরি হয়ে গেছে, এডিটই করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে আর কোনো ব্লগ করব না। তো সেই কথা মতো বসে বসে ভিডিও এডিট করছিলাম। তো যাই হোক বন্ধুরা, জামা কাপড় তো আমার মেলা হয়ে গেছে, এখন চলো ঘরে যাই। তোমাদের দাদাভাই খাবার এনে রেখে দিয়েছে, এখন আমরা সবাই মিলে খাবো।
জামা কাপড় কটা রোদে দিয়ে এখন খেতে চলে এলাম। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও এখন শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে টিভি দেখছে মায়ের ঘরে। আর আমি হচ্ছে এই যে ভাত নিয়ে বসেছি। তো কি দিয়ে খাচ্ছি চলো তোমাদেরকে দেখাই।
হোটেল থেকে খাবার নিয়ে এসেছে ঠিকই, তবে এখানে জানো তো সব ছিল, ডাল থেকে শুরু করে ঝিঙে পোস্ত, পাঁচমেশালি একটা সবজি, চাটনি, সমস্ত কিছু।
আমরা মা মেয়ে দেখো খাওয়া দাওয়া শেষ করে দুজনে এখন শুতে চলে এসেছি। আজকে আর তোমাদের দাদাভাই বাড়ি আসবে না, ও তো নেমন্তন্ন বাড়ি রক্ষা করতে গেছে। ও খাওয়া দাওয়া শেষ করে ওখানে একদম থেকে যাবে, দোকান খুলবে, সেই রাত 10টার সময় বাড়ি আসবে। আর আমাদের জন্য খাবার নিয়ে এসেছিলো, হোটেল থেকে নিয়ে এসেছিলো। আসলে আমার বোঝারই ভুল হয়েছে, ওর একার আজকে নেমন্তন্ন ছিল, আমাকে বলছে তোমাকে আর একা রান্না করতে হবে না, আমি খাবার নিয়ে যাবো। ও যে খাবারটা হোটেল থেকে নিয়ে আসবে সেটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম হয়তো ওখান থেকে নিয়ে আসবে, তারপরে ভাবলাম সত্যি তো ও তো কখনো আমার জন্য খাবার বয়ে নিয়ে আসে না, বিশেষ করে নেমন্তন্ন বাড়ি থেকে, আজকে কেন বললো? তো খানিকটা ঘাবড়েও গেছিলাম আর অবাকও হয়েছিলাম। তারপরে যখন বাড়ি আসলো স্নান টান করে রেডি করতে, তখন দেখলাম যে ও আমার জন্য খাবার নিয়ে এসেছে। আমি যখন জিজ্ঞেস করলাম, বলছে আমি তো হোটেল থেকে নিয়ে এসেছি, তোমার কি মাথা খারাপ, অনুষ্ঠান বাড়ি থেকে কখনো খাবার নিয়ে আসা হয়? তো খাবারটা রেখে দিয়ে তারপর স্নান টান সেরে বেরিয়ে গেছে। আর আমরা মা মেয়ে জামা কাপড় করে সাবান দিয়ে তারপরে এসে মেয়ে আগে খেয়েছে, ওর অনেক খিদে লেগে গেছিলো, ও আগে খেয়ে নিয়েছে, তারপরে আমি লাস্টে খেয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে এখন দুজন মিলে ঘুমোতে এলাম। এখন একটু ঘুমাবো, তারপরে হচ্ছে বিকেলবেলা।
বিকেলবেলা দেখা।
তো চলো এখন শুয়ে পড়ি।
টাটা।
এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও, মানে সোমবার সকালে। কারণ কালকে খাওয়া দাওয়ার পর মা মেয়ে যা ঘুমিয়েছি, ঘুম ভেঙেছে সেই সন্ধেবেলা। আর জানো তো বাড়িতে তো তেমন কোনো কাজকর্ম ছিল না, ঘুম থেকে উঠে মা মেয়ে ঘরটা ঝাড় দিয়ে মেয়ে হচ্ছে সন্ধে দেখিয়ে দিয়েছে, তারপর মেয়েকে একটুখানি পড়াতে বসিয়েছিলাম। কালকে রাতে তো রান্না বান্নাও করিনি, তাই কালকে তোমাদেরকে আর কি ভিডিও শেয়ার করতাম বলো। তাই সকালবেলা ব্লগটা একটুখানি শেয়ার করলাম। মেয়েকে কালকে একটুখানি চাউমিন ফ্রিজে তুলে রেখেছিলাম, এখন ওটা গরম করে টিফিনে দিয়ে দিয়েছি। আর আজকে জানো তো লেট হয়ে গেছে বলে বাবার মোটর সাইকেলে করে চলে যাচ্ছে, একদম ওকে গাড়িতে তুলে দিয়ে ওর বাবা যাবে দোকান। ওরা বেরিয়ে যাওয়ার পর দেখো আমি চলে আসলাম ঘরে। অনেক দিন ধরে বেডশিটটা চেঞ্জ করব ভাবছিলাম, কারণ দীর্ঘদিন ধরে পাতা রয়েছে। আর জানো তো আমাদের যে লাল বেডশিটটা ওটা একটু ছোট, তাই সব সময় না একদম এক জায়গায় গুছিয়ে যায়, ওটাতে শুতেও অসুবিধা হয়। আর আমাদের যে এই বেডশিটটা বেশ বড় আছে, তাই এটা পাতবো।
বিছানাটা গোছানোর পর এখন একটুখানি আলনাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আলনাটার ওপর কদিন ধরে যা অত্যাচার হয়েছে, যে যাই পড়ছে খুলে এসে এখানে ঝুলিয়ে দিচ্ছে, মানে গোছানোই হচ্ছিলো না কদিন ধরে। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে দেখো এখন আমার রুমটাকে কেমন লাগছে। সত্যি কথা, সমস্ত কিছু গুছিয়ে রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তবে এটা জানো তো ক্ষণিকের জন্য, মেয়ে যা আসবে আমার রুমের 12টা বেজে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো বাইরে বেরালাম। এখনও পর্যন্ত জানো তো ঘরের কোনো বাসি কাজ সারছিলাম না। আজকে তো সোমবার, তাই হাতে রয়েছে এক গাদা কাজ, মানে যেমন রয়েছে ধোয়া মোছা তেমন রয়েছে ঘর পরিষ্কার করা। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যা কোমর বেঁধে কাজে লেগে পড়েছি, এখনও অবধি কাজটাই শেষ করতে পারলাম না। প্রথমে তো মেয়েকে রেডি করে বার করে দিলাম, এখন এবারে সমস্ত কাজকর্মগুলো একটার পর একটা আস্তে আস্তে করে সেরে নেব। আজকে জানো তো নিজের রুমটা একটুখানি পরিষ্কার করলাম। ওই পরিষ্কার বলতে কি বলো তো, জানালার কোনা, দরজার কোনা, তারপরে ফ্যান, ও সমস্ত জায়গাগুলোতে পুরো ঝুল কালি পড়ে একাকার অবস্থা হয়ে গেছিলো। অনেক দিন ধরে অবশ্য তোমাদের দাদাভাইকে বলছিলাম, কিন্তু ও সময় হয়ে ওঠেনি বলে পরিষ্কার করছিল না। আর আজকে যেহেতু সেই আমাকে পরিষ্কার করতে হতো, ওই জন্য ভাবলাম আমি ঘরটাও আমার পরিষ্কার করে নিই। ঘরটা পরিষ্কার করলাম ঠিকই, তবে মনের মধ্যে জানো তো কোথাও একটু যেন শান্তি নেই, শান্তি নেই অনুভব করছি। কেন বলো তো? সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু আমার ঘরের যে দেয়ালগুলো তোমরা তো দেখেছো কেমন নোংরা হয়ে গেছে, ওগুলোতে না আমি কাদামাটি দিয়ে লিপতে পারছি না, কারণ এত জায়গার শর্ট, ওখানে আমি কিছুতেই ঢুকতে পারছি না। তারপরে মা বলছে কি ঘরটা ভেঙে দেওয়া হবে, আর অত কষ্ট করে তোমাকে লেপামোছা করতে হবে না, এই জন্যই করছি না। কিন্তু আমার তো রুম, আমি যখনই ঢুকছি তখনই চোখে পড়ছে আর তখনই আমার বিরক্ত লাগছে। তো যাই হোক বন্ধুরা, ঘর পরিষ্কার করে এখন কিন্তু পুরো বারান্দাটা লেপামোছা করে নেব, কারণ আজকে সোমবার। কালকে তো বাড়িতে তোমাদের দাদাভাই চাউমিন নিয়ে এসেছিলো, চাউমিন খেয়েছে মেয়ে, তারপরে টুকটাক মাছ রান্না হয়েছে। এই জন্যই আজকে পুরো বারান্দাটা পরিষ্কার করে লিপে নেব। আর এর আগে জানো তো বন্ধুরা, আমি গ্যাসটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ চাউমিন গরম করছিলাম সকালে, মেয়েকে যে দিয়েছিলাম ওই জন্যই। মানে গ্যাস মোছা, ভাতের হাঁড়ির যে তাক, মানে যেখানে ভাতের হাঁড়ি রাখা হয়, সেটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত কিছু আজকে ধুয়ে মুছে ক্লিন করে নিয়েছি। আর আজকে ওয়েদারটা দেখেছো কেমন রোদ বেরিয়েছে সকাল থেকে। এখানে যে আমি ঘর পরিষ্কার করছি, এখানে কিন্তু আমার ঘাম বেরিয়ে যাচ্ছে। আর আজকে আমার আবার সাইকেল নেই, কী করে যে আমি মন্দিরে যাব আমি নিজেই বুঝতে পারছি না। সকালবেলা তোমাদের দাদাভাই ফোন করেছিল, বাবা মা নাকি আজকে বাড়ি আসছে, মায়ের নাকি কাল থেকে ভীষণ শরীর খারাপ, তাই বাবা মাকে নিয়ে বাড়ি চলে আসছে। আর বাড়ি এলে বুঝতে পারছো আমার কতটা দায়িত্ব আর কতটা কাজ বেড়ে যাবে। তাই ওরা আসার আগে আমি চেষ্টা করছি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে মন্দিরে যাওয়ার, কারণ ওরা আসলে কিন্তু আমি আর বেরাতে পারবো না। তাই ওরা আসার আগে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে কিন্তু আমি মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব।
তো দেখো আমার কিন্তু বারান্দাটা পরিষ্কার করা হয়ে গেল।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। কালকের ব্লগটা শেষ করতে পারিনি, তাই আজকে শেষ করলাম। কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে শুয়েছিলাম, আর তো ঘুম ভাঙতে আমার সন্ধেই হয়ে গেছে, আর ব্লগটা কন্টিনিউ করিনি। তাই আজকে সকালবেলা একটুখানি তোমাদের সঙ্গে কাজকর্ম শেয়ার করে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। আর আজকে তো সোমবার, অনেক কাজকর্ম রয়েছে, অনেক সকালে উঠেছি, এইমাত্র ঘরে কাজকর্ম সেরে দেখো ঘরে আসলাম। আমার অবস্থা দেখো ঘেমে পুরো চান। এখন স্নান টান করবো, তারপরে রেডি হব, তারপরে মন্দিরে যাব। তো এই জন্য আর ব্লগটাকে বড় করছি না, এখানেই আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। মানে কালকের ব্লগটা আজকেই শেষ করে দিচ্ছি। আজকে এখন থেকে আবার নতুন একটা ভিডিও শুরু করতে হবে আজকের ব্লগ। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা।